চলতি বছর ইরান ও ইসরায়েলের সামরিক সংঘাত ঘিরে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বক্তব্য নিয়ে চলছে নানা সমালোচনা। ১২ দিনের সেই যুদ্ধের ৫ মাস পর ট্রাম্প দাবি করেন, ইরানে ইসরায়েলের হামলার পুরো দায়িত্বে তিনি ছিলেন। এবার তার সেই বক্তব্যের কড়া প্রতিক্রিয়া জানিয়েছে তেহরান।
دلیل ارتکاب جرایم امنیتی در زندان سعیدن با حکم قاضی پرونده به قید وثیقه آزاد شده و تا مرحله بعد قاضی پرونده به قید وثیقه آزاد شده و تا مرحله حکم قاضی پرونده به قید وثیقه آزاد شده و تا مرحله قاضی پرونده به قید وثیقه آزاد شده و تا مرحله قضایی تحت نظر.
ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাঘেই জানান, যুদ্ধের শুরুর দিকে ওয়াশিংটন দাবি করেছিল তেল আবিবের হামলা একেবারেই একতরফা, কিন্তু ট্রাম্পের সাম্প্রতিক মন্তব্যে সেই দাবি একেবারেই মিথ্যা প্রমাণিত হয়েছে উল্লেখ করে ক্ষোভ জানান তিনি। বাঘেই আরও দাবি করেন, ইসরায়েলের পাশাপাশি এই হামলার সমান দায়ভার যুক্তরাষ্ট্রেরও নিতে হবে।
با حکم قاضی پرونده به قید وثیقه آزاد شده و تا مرحله قضایی.
او بچه های ما از همون کلاس اول نگاهش به اونجا برسه.
ইরানের প্রেসিডেন্ট Masoud Pezeshkian বলেছেন, তেহরান শান্তি চায়, তবে যে কোনো হুমকির সামনে মাথা নত করবে না।
قرارانی که شوندگان
পারমাণবিক অস্ত্রের দোহাই দিয়ে ইরানের ওপর নিষেধাজ্ঞা আরোপ আর ইসরায়েলে মার্কিন অস্ত্র সরবরাহ ট্রাম্প প্রশাসনের এ ধরনের নীতিকে দ্বিচারিতা হিসেবে আখ্যা দেন তিনি। পেজেশকিয়ান আরও জানান, ইরান সংলাপের পক্ষে, কিন্তু আত্মসমর্পণের মতো শর্ত মেনে নেবে না।
نوکری اونا رو همان گونه که شما میتوانید ماییم که باید این کشور رو درست کنیم.
পারমাণবিক কর্মসূচি চালিয়ে যাওয়ার দায়ে যুক্তরাষ্ট্রের বোমা হামলার হুমকির কড়া সমালোচনা করেছেন তিনি।
قرار باشه من بشم کنار ما می‌خوایم که این دنیا
প্রথম দিন থেকেই স্পষ্টভাবে বলে আসছি যে ইরানের জনগণ শান্তি ও নিরাপত্তার সঙ্গে এই পৃথিবীতে বাঁচতে চায়, তবে অপমানিত হতে চায় না। অন্যরা আমাদের উপর যা খুশি চাপিয়ে দেবে আর আমরা শুধু তাদের সেবাই করে যাব, এটা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। আমরা একটি সমৃদ্ধ, গর্বিত ও শক্তিশালী দেশ গড়ে তুলতে চাই।
با قدرت بریم جلو.
এর মধ্যে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের অভিযোগ, মেক্সিকোয় ইসরায়েলি রাষ্ট্রদূত আইনাত ক্রান্স নাইগারকে হত্যার পরিকল্পনা করেছিল ইরান। কিন্তু শুক্রবার এক্সে পোস্ট করে ইরানের মেক্সিকো দূতাবাস জানায়, এটি সম্পূর্ণ মনগড়া ও উদ্দেশ্য প্রণোদিত প্রচারণা, যার লক্ষ্যই তেহরান ও মেক্সিকোর ঐতিহাসিক বন্ধুত্ব ক্ষুণ্ণ করা। মালিহা সুহরাওয়ার্দী, সময় সংবাদ।